প্রতিশ্রুতি শব্দটা শুনতে যতটা সহজ, এর ভার কিন্তু ততটাই গভীর, তাই না? আজকে আমরা ঠিক এমনই এক মন ছুঁয়ে যাওয়া গল্পের গভীরে ডুব দেব। গল্পের নাম ভুলে যাওয়া প্রতিশ্রুতি। তো চলুন, আমাদের সাথে স্মৃতির সেই পুরনো স্টেশন থেকে একবার ঘুরে আসা যাক। গল্পটা শুরুই হচ্ছে একটা অসাধারণ লাইন দিয়ে। কিছু প্রতিশ্রুতি সময়ের সাথে ম্লান হয়ে যায়, কিন্তু কিছু প্রতিশ্রুতির ভার সারা জীবন বয়ে বেড়াতে হয়। মানে একবার ভাবুন তো, এই একটা লাইনই কিন্তু পুরো গল্পের সুরটা ঠিক করে দেয়। এটা যেন আমাদের মনে করিয়ে দেয়, কিছু কিছু কথা ভোলা যায় না, কখনোই না। আচ্ছা, তাহলে গল্পের একদম শুরুতে যাওয়া যাক। চলুন দেখি কিভাবে একটা সাধারণ বন্ধুত্ব একটা অবিচ্ছেদ্য প্রতিশ্রুতির বাঁধনে জড়িয়ে পড়ল। গল্পের ঠিক কেন্দ্রে আছে দুজন, আয়ান আর মেহরাবি। ওদের জগৎটা ছিল খুবই সাদামাটা, খুবই ছোট। একটা শান্ত ছোট্ট শহর আর তার এক কোনায় ধুলোমাখা এক পুরনো রেল স্টেশন। আর এই স্টেশনটাই কিন্তু ছিল ওদের বন্ধুত্বের, ওদের না বলা হাজারো কথার একমাত্র সাক্ষী। আর ঠিক তখনই গল্পের মোড়টা ঘুরে যায়। আসে সেই মুহূর্তটা, বিদায়ের ঠিক আগে। মেহরাবের চোখে রাজ্যের আকুতি আর কণ্ঠে শুধু একটাই প্রশ্ন, যাই হোক না কেন, আমার জন্য অপেক্ষা করবে তো? ভাবা যায়, এই একটা প্রশ্নই যেন ওদের দুজনের পুরো ভবিষ্যৎটা লিখে দিয়েছিল। আয়ানের উত্তরটা ছিল খুবই ছোট্ট, মাত্র একটা শব্দ, কিন্তু এর গভীরতা ছিল অসীম। সে বলেছিল, চিরদিন। ব্যাস, এই একটা শব্দেই যেন দুজনের ভাগ্য একটা সুতোয় বাঁধা পড়ে গেল। তো প্রতিশ্রুতি তো দেওয়া হয়ে গেল, কিন্তু এরপর শুরু হল আসল পরীক্ষা, অপেক্ষা। চলুন এবার দেখি সময়ের স্রোত আর বছরের পর বছরের নীরবতা সেই প্রতিশ্রুতির ভিতটাকে কতটা নড়বড়ে করে দিয়েছিল। দিন যায়, মাস যায়, বছরও গড়িয়ে যায়, কিন্তু মেহরাবির কোনো চিঠি আসে না, কোনো ফোন, কোনো খবরই আসে না। একেবারে নিঃশব্দ, নিস্তব্ধ সবকিছু। আর এই নীরবতাটাই ছিল অপেক্ষার সবচেয়ে কঠিন পরীক্ষা। এই যে টাইমলাইনটা আমরা দেখছি, এটা আসলে আয়ানের মনের ভেতর যে ভাঙচুর চলছিল তারই একটা ছবি। দেখুন, একদম শুরুতে প্রতিদিন স্টেশনে অপেক্ষা, চোখে মুখে অটুট বিশ্বাস। এরপর কয়েক মাস পর সেই বিশ্বাসে চির ধরতে শুরু করে, আশাগুলো সব কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। আর বছরের পর বছর যখন কেটে গেল, তখন ক্লান্ত মনটা একসময় হাল ছেড়ে দিল। আয়ান মেনেই নিল, মেহরাবি আর কোনোদিন ফিরবে না।
কিন্তু ঠিক যখন সব আশা প্রায় শেষ, তখনই গল্পে একটা অভাবনীয় মোড় আসে। এমন একটা জিনিস সামনে চলে আসে যা সময়ের ধুলোর নিচে চাপা পড়া সব সত্যিটাকে একবারে বের করে আনে। ব্যাপারটা ঘটেছিল খুব সাধারণভাবেই। একটা পুরনো বইয়ের দোকানে এক কোনায় পড়ে থাকা ধুলোমাখা একটা বাক্সের মধ্যে আয়ান এমন কিছু একটা খুঁজে পায় যা এতদিন সবার চোখের আড়ালে ছিল। কি সেটা? মেহরাবের নিজের হাতে লেখা একটা আধ পোড়া ডায়েরি। কিন্তু প্রশ্ন হল, এই আধপোড়া ডায়েরির পাতায় কার গল্প লেখা ছিল? এমন কি সত্যি ওখানে লুকিয়েছিল যা আয়ান এতদিন জানতই না? আর ডায়েরিটা খুলতেই সব প্রশ্নের উত্তর যেন একবারে সামনে চলে আসে। পাতার প্রতিটা অক্ষরে ছিল মেহরাবির আকুতি, আয়ান, হয়তো আমি আর ফিরতে পারব না, কিন্তু তুমি অপেক্ষা করো, আমার দেওয়া কথাটা ভুলে যেও না যেন। তখন বোঝা গেল, আরে শুধু আয়ান তো নয়, মেহরাবি নিজেও তো সেই প্রতিশ্রুতির অদৃশ্য শেকলে বাঁধা ছিল। ডায়েরির প্রায় শেষ পাতায় ছিল মাত্র কয়েকটা শব্দ, কিন্তু এই কয়েকটা শব্দই আয়ানের পায়ের তলার মাটি সরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। লেখা ছিল, আমি চেষ্টা করেছিলাম আয়ান। ব্যাস, এইটুকু। আর এই কথাটার মধ্যেই লুকিয়েছিল একটা হেরে যাওয়ার লড়াইয়ের পুরো ইতিহাস। তো এই নির্মম সত্যিটা জানার পর আয়ানের পৃথিবীটা কেমন ওলটপালট হয়ে গিয়েছিল, চলুন দেখা যাক ও কিভাবে নিজের ভুলের মুখোমুখি হল। ঠিক তখনই আয়ান সবটা বুঝতে পারে, পরিষ্কার হয়ে যায় ওর কাছে। আরে মেহরাবি তো কথা রাখেনি তা নয়, মেহরাবি কথা ভাঙেনি, ভেঙেছিল পরিস্থিতি। ও তো শেষ নিঃশ্বাস পর্যন্ত ফেরার জন্য লড়েছিল, কিন্তু ভাগ্য ভাগ্য ওর সাথে ছিল না। এই যে এখানে দুজনের প্রতিশ্রুতির তুলনাটা আমরা দেখছি, এটাই আসলে পুরো গল্পের সবচেয়ে কষ্টের জায়গা। দেখুন, একদিকে মেহরাবি, যে বলেছিল আমার জন্য অপেক্ষা করো, আর সেই কথাটা রাখতে ও শেষ পর্যন্ত লড়েছে। আর অন্যদিকে আয়ান, যার উত্তর ছিল চিরদিন, সে কিনা সময়ের সাথে সাথে সে প্রতিশ্রুতিটাই ভুলে গেল। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? কিন্তু এই ভুলের বোঝাটা আয়ান কিভাবে বয়ে বেড়ালো বাকি জীবন? চলুন গল্পের একদম শেষটা দেখে নেওয়া যাক। সেদিন থেকে আয়ান আর কোনোদিনও নিজেকে মাফ করতে পারেনি। একটা ভুলে যাওয়া প্রতিশ্রুতির ভার ওকে বাকি জীবনের জন্য ভেতর থেকে কুড়ে কুড়ে খেতে শুরু করল। গল্পের একেবারে শেষে আমরা কি দেখি? আয়ান ফিরে গেছে সেই পুরনো স্টেশনের বেঞ্চিটায়, কিন্তু এবার আর ও মেহরাবের ফেরার জন্য অপেক্ষা করছে না। না, এবার ওর অপেক্ষাটা হল নিজের ভুলের ভার নিয়ে বেঁচে থাকার এক নীরব প্রায়শ্চিত্ত। আর গল্পটা আমাদের ঠিক এই কঠিন সত্যিটার সামনে এনে দাঁড় করিয়ে দেয় যে কিছু প্রতিশ্রুতি আসলে কখনো ভাঙে না, ওগুলো শুধু সময়ের ভিড়ে হারিয়ে যায়, আর সেই হারানোর ভার হয়তো সারা জীবন বয়ে বেড়াতে হয়।